নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি নান রুটির একটা recipe নিয়ে। নান রুটি আপনারা প্রায়শই খান, অন্যরকমভাবে খান। আমি এটা নান রুটি তৈরি করব। তো দেখুন তো কত সুন্দর হয়েছে, একদম নরম সফট, আর ভিতরটা দেখেছেন একদম তুলতুল করছে, স্পঞ্জি স্পঞ্জি ব্যাপারটা এসে গেছে। তো এই রকমই নান রুটি আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। খুব সহজে হয়ে যাবে, বেশ কিছু উপকরণ দিয়েই হবে, খুব কম উপকরণ দিয়ে। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক কিভাবে আমি এত কম সময়ে এত সুন্দর নান রুটি তৈরি করি। তো এই নান রুটি করার জন্য আমি নিয়েছি এখানে প্রায় 500 গ্রাম ময়দা। দেখুন 500 গ্রাম ময়দা নিয়েছি। এতে আমি পরিমাণ মতো নুন, তারপরে সামান্য একটু চিনি, ময়ানের জন্য তেল, সবটাই আপনাকে পরিমাণ মতো নিতে হবে। আপনি যতটা ময়দা নেবেন সেই অনুযায়ী আপনাকে পরিমাণগুলো দিতে হবে। আর নিয়েছি আমি ইস্ট। এই ইস্টটা খুবই ভালো। এখানে আমি 2 চামচ ইস্ট নিলাম, নিয়ে খুব ভালো করে মেখে নেব। আর ময়ানের জন্য 1 চামচ তেল নিয়েছি, সেটাও আমি খুব ভালো করে মেখে নেব। আর এটা মাখবো আমি একটু ঈষদুষ্ণ জলে। আমি একটু জল গরম করতে বসিয়ে দিয়েছি। তো সেই ঈষদুষ্ণ জলে মাখলে কি হয়, এইটা খুব ভালো হয়। ইস্ট ছাড়াও হয়, ইস্ট ছাড়া রেসিপিটা আমি আপনাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করব। আজকে আমি এটা দিয়ে শেয়ার করছি। আর দিয়েছি অল্প সামান্য একটু কাসুরি মেথি। এই কাসুরি মেথি দিলে এই নানটার স্বাদটা কিন্তু খুব ভালো লাগে, তো সেই জন্য আমি একটু কাসুরি মেথি দিলাম। দেখুন ঈষদুষ্ণ জল দিয়ে আমি কি করলাম, এটাকে একটু ডলে ডলে মাখতে হবে। এটা 8 থেকে 10 মিনিট টাইম লাগে একটু মাখতে। একটু গরম জলটা ঈষদুষ্ণ থাকলে কি হয়, মাখাটা খুব ভালো হয় আর একদম নান রুটিগুলো নরম সফট তুলতুল করবে। তো দেখুন এইভাবেই আমি মেখে নিয়েছিলাম ময়দাটা। অল্প অল্প জল দিয়ে মাখবেন, একবারে বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে মাখলে কিন্তু এটা খুব ভালো মাখা হয়। আর এটা মাখা হয়ে গেলে হাতে একটু তেল, মানে রান্নার যে তেল, ময়ানের তেল, যা তেলেই করেন আপনি, সেই তেল কিন্তু হাতে মাখিয়ে ময়দাটার উপর একটু লাগিয়ে দেবেন। তাহলে কি হবে, ময়দাটা থেকে যে জলটা বেরোয় তাহলে আর ভিজে যাবে না, মানে একদম তেল তেল হয়ে থাকবে। দেখুন মাখাটা একটু নরম হয়েছে, খুব বেশি শক্ত করে মাখবেন না, এটা একটু নরম নরম করে মাখলেই কিন্তু ভালো হবে। এবার এটা মাখার পর আমি এতে কি করব, একটু তেল লাগিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এটা এয়ার টাইটে রেখে দিতে পারেন, আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতো এটা ঢাকা দিয়ে রেখে দিলে দেখবেন এটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে।
একটু তেল লাগিয়ে দেব, এর মধ্যে হাতে করে তেল লাগিয়ে দেব, দিয়ে এটা একটু এয়ারটাইটে ভালো করে ঢাকা দিয়ে আমি রেখে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। দেখেছেন ফুলে কতটা হয়ে গেছে, পুরো যা ময়দা নিয়েছিলাম তার ডবল হয়ে গেছে। এবার 1 ঘন্টা পর এটা রেখে দিয়েছিলাম, এরকম ফুলে গেছে। এটাকেও হাত দিয়ে একটু ডলে নেব, এটাকে ভালো করে মেখে নেব। আর এখানে যে ময়দার লেচিটা করব আমি, সেই লেচিটা কিন্তু নর্মাল রুটির থেকে একটু বড় সাইজ হবে। মানে যেটা করেন আপনি পরোটা করলে বা রোল করলে যে লেচিটা করেন সেই রকম একটু বড় সাইজের লেচিটা হবে, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে। আর রুটির লেচি যেটা আমরা করি সেটা কিন্তু করলে হবে না, একটু বড় সাইজের আপনাকে লেচিগুলো করতে হবে। তো আমিও এখানে একটু বড় বড় করে লেচিগুলো করে নেব, নিয়ে তারপরে এটা আমি বেলবো। আর হ্যাঁ, এই নান রুটি করার জন্য দেখুন আমার মেয়ে এখানে চলে এসেছে, ওকে একটু ময়দা দিতে হবে, ও রুটি করবে। একটু তেল মাখিয়ে নিলাম ময়দাগুলোর গায়ে, আর এটা একটু গোল গোল করে নিলাম। এদিকে ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। এবার এটাকে বেলে নেব। দেখুন এখানে এটা বেলে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। দেখুন, দিয়ে এবার আমি ছোট্ট একটা ঢাকা এর মধ্যে দিয়ে দেব। 5 মিনিট, 2 থেকে 3 মিনিট রাখার পর এটা কিন্তু ফুলে যাবে। আবারও অপর পিঠটা এইভাবে দিয়ে দিলে দেখুন এটা ফুলে গেল। এই রকমভাবেই আমি সবকটা করে নিয়েছিলাম। আপনাদেরকে আরও কয়েকটা করে দেখাই, দেখুন কত সুন্দর হয়েছে। এই বেলে বেলে এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর এবার এটা ঢাকা দিয়ে দেব। 1 মিনিট থেকে 1.5 মিনিট পর দেখুন এরম ফুলে উঠে পড়েছে। তারপরে এটা অপর পিঠ দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। এইভাবে আমি সবকটা করে নিয়েছিলাম। খুব ভালো করে সেঁকা হয়ে গেছে নান রুটি। দেখুন, এই দেখুন।
এই নান রুটিগুলো করেছিলাম আমি পাঞ্জাবি মশলায়। পাঞ্জাবি মশলায় যে রাজমা আমি একটা recipe শেয়ার করেছিলাম, তো এই নান রুটির সঙ্গেই আমি সেই ডালটা রাজমাটা করেছিলাম। তো দেখুন সবকটা হয়ে গেছে, হটপটে রেখে দিয়েছিলাম, একদম গরম গরম আছে। আপনাকে দেখাই, দেখুন সবকটা কত সুন্দর হয়েছে। এই দেখুন একদম গরম, সফট, নরম, তুলতুলে, কত সহজে হয়ে গেল। এইভাবে আপনি একবার বাড়িতে ট্রাই করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। আর এই পাঞ্জাবি মশলায় রাজমা এই রেসিপিটা আমি শেয়ার করেছি আগেই আপনাদের সঙ্গে, আর এই নান রুটিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন তো কত সুন্দর লাগছে। এই রকম নান রুটির সঙ্গে যদি এরকম রাজমা থাকে তাহলে তো আর কথাই নেই। দারুণ সুন্দর স্বাদের একটা নতুন recipe, আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। Thank you বন্ধুরা।